এসআইআর গোটা প্রক্রিয়াটা তো বিজেপির কথাতে হয়েছে, এটা কোনো নতুন কিছু নয়। নরেন্দ্র মোদী, অমিত শাহ ডিরেকশনে এই সমস্ত এসআইআর হচ্ছে। এবারে ইচ্ছে করে ওই 1 কোটি 30 লক্ষ লোককে লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে রেখেছে। এখন অবস্থা হচ্ছে প্রত্যেক বাড়িতে প্রত্যেকের কাছে নোটিশ আসছে। প্রশ্ন কি, একজন মেয়েকে জিজ্ঞেস করছে, তোমার বাবার সঙ্গে তোমার বয়স এত কম কেন, ডিফারেন্সটা কম কেন? এটা কি ইলেকশন কমিশনের দেখার ব্যাপার? কার বাবার বয়স কত আর কত ইলেকশন ইয়েতে বয়স? যাদের 2002 সালে নাম রয়েছে তাদেরও নাম, তাদের কাছেও নোটিশ পাঠাচ্ছে। মানে যা পাচ্ছে তাই করছে। একটা ইডি সিবিআই দিয়ে, ইলেকশন কমিশন দিয়ে, নরেন্দ্র মোদী অমিত শাহ ডিরেকশনে এসব এরা চলছে। এসআইআরটা একটা মকারি হয়ে গেছে। SIR has become mockery. Election কমিশনের মতো বড় জোকার বোধহয় ভারতবর্ষে কোথাও কেউ নেই। শুধু জোকার নয়, এরা ভারতবর্ষের সিটিজেনের অধিকার কেড়ে নেওয়ার জন্য ব্যস্ত। They are vindictive. আর আমার কাছে একটা খবর আছে, আমি জানি না, খবরটা যেটা এসছে সেটা হচ্ছে ইলেকশন কমিশনের মধ্যে কোনো একজনের রিলেটিভের বিরুদ্ধে সিবিআই কেস রয়েছে। এখন তাকে প্রেশার দিচ্ছেন প্রাইম মিনিস্টার আর হোম মিনিস্টার, যেগুলো না করলে তো সিবিআই দিয়ে ধরানো হবে।
এখানেও কি ইলেকশন কমিশন কি সিবিআই অন্য তদন্তের টিমকে চাপ দিচ্ছে যে ইলেকশন কমিশন যেন ঠিক মতো কাজ করে?
না না, ইলেকশন কমিশনকে তো বলেই দিচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, এত নাম কাটতেই হবে তোমাকে, নাহলে তোমাদের ওদের মধ্যে কেউ আছে যার কোন এক রিলেটিভের বিরুদ্ধে সিবিআই কেস রয়েছে। এটা লেটেস্ট জানতে পেরেছি।
কি হামলা হলো সেই নিয়ে রাজ্য সরকারও সুপ্রিম কোর্টের কাছে ক্যাবিনেট ফাইল করেছে, সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া
রাজ্য সরকার যায়নি, যাচ্ছে ইডি।
আচ্ছা।
ইডি যাচ্ছে বলে আমরা খবরটা জানতে পেরে রাজ্য সরকার ক্যাবিনেট ফাইল করেছে। ইডি যাচ্ছে। এখনো ওরা ফাইল কালকে আমি শুনেছি যে ডিপার্টমেন্টে ফাইল করেছে, তারপর এখন দেখা যাক কবে কি হয়।
তাতে এই মুখ্যমন্ত্রীর উপর যে ওরা এই
এগুলো ভাই কোর্টে আর্গুমেন্ট করবো, এগুলো আপনাদের কাছে এখন কিছু বলবো।
ঠিক আছে। আর সিঙ্গুরে সেই প্রধানমন্ত্রী এসে সভা করছে সেই বিতর্কিত জমি নিয়ে, সেখানেই সভা করছে, এই নিয়ে কি বলবেন?
না না, যা ইচ্ছে করুক, ও এলে গেলে কিছু হবে না, ও কিছু নেই, ও যে বলুক না যে না কৃষকদের স্বার্থ না, শিল্পপতিদের স্বার্থ দেখার দরকার আছে। সরকারটা কি? নরেন্দ্র মোদির সরকার তো সাধারণ মানুষের সরকার নয়। নরেন্দ্র মোদির সরকার হচ্ছে শিল্পপতিদের সরকার। নরেন্দ্র মোদির সরকার হচ্ছে সব স্মাগলারদের সরকার। নরেন্দ্র মোদির সরকার হচ্ছে যারা ব্যাংক ফ্রড করেছে তাদের সরকার। নরেন্দ্র মোদির সরকার হচ্ছে চোর চোর জোচ্চোর ডাকাতের সরকার। তো এসে বলে দিক কৃষকদের স্বার্থ দেখবো না, ওখানে জমি উচিত ছিল কি না ছিল হওয়া তো সুপ্রিম কোর্ট ডিসাইড করে দিয়েছে। সুপ্রিম কোর্ট তো বলেছে অ্যাকুইজিশনটা ভুল ছিল। তো নরেন্দ্র মোদী কি সুপ্রিম কোর্টের ওপরে নাকি? ও যত আসবে তত হারবে বিজেপি। বিজেপির সমস্ত উল্টোপাল্টা লোক রয়েছে এখানে, কি হবে? আর নাম কাদের বেশি বাদ দিচ্ছে ভাই? সব তো নাম বেশি বাদ দিচ্ছে হিন্দুদের। গ্রাউন্ড নেট গ্রাউন্ড ইয়েটা জানো, মানুষ খেপে গেছে বিজেপির ওপরে। হই হই করে 260-এর ওপর বেশি সিট নিয়ে মমতা ব্যানার্জি আবার আসবে তৃণমূল কংগ্রেস। সে ইডি সিবিআই দেখাও আর ইলেকশন কমিশন দেখাও, মানুষের স্বার্থে আমরা লড়ছি। তা মানুষ যেভাবে খেপেছে না বিজেপির ওপরে, সবাইকে প্রমাণ করতে হচ্ছে মেয়েদের যে আমার বাবার নাম এই ছিল, বিয়ে হয়ে গেছে, বাবা মারা গেছে, তাকে কি তুলে নিয়ে আসবে নাকি?